আমার আওলাদ আলেম হবে, আমি মারা যাওয়ার পর আমার জন্য দোয়া করবে। আমার আওলাদ দিনদার হবে, নেককার হবে, কবরের কাছে দাঁড়ায় বলে, মাওলা রে, আমার বাবা আমার জন্য এত সাধনা করছে, এত কষ্ট করছে, আমার বাবা নিজে না খেয়ে আমাকে খাওয়াইছে, আমার বাবা নিজে না পরে আমাকে কত সুন্দর জামা পরাইছে, আমার বাবার পায়ে জুতা ছিল না, আমাকে কত দামি জুতা পরাইছে, বিদেশে থাকিয়া জীবনটাকে শেষ করিয়া ফেলাইছে। মাওলা হে, আমার বাবাকে মাফ করিয়া দাও, আমার বাবাকে ক্ষমা করিয়া দাও। তুমি কি হাদিসের ওই ঘটনা দেখো নাই, ওই হাদিস পড়ো নাই? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন এতিম বাচ্চা মক্তবে গিয়া বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া টান দেয়, আমার মাওলা ডাক দিয়ে বলে, হে ফেরেশতা রে, আমার না বলে সে আমাকে বলছে রহমান, সে আমাকে বলছে রহিম, আমি রহমান, আমি রহিম, আমি রহমান, আমি রহিম। এই বাচ্চা আমাকে রহমান রহিম বলিয়া ডাক মারছে, এরপরেও যদি ওর বাবা মার কবরের মধ্যে আমি শাস্তি দেই, আমার রহমান গিরি থাকে না, রহিম গিরি থাকে না। এ ফেরেশতারা সাক্ষী দেখ, এতিম রহমান বলার সাথে সাথে, এতিম রহিম বলার সাথে সাথে ওর কবরে আযাব মাফ করিয়া দিলাম, ওর বাপ মার কবরে আযাব আমি মাফ করিয়া দিছি। এ মুসলমান বাবারা, তুমি কোন সন্তান জন্ম দিছ? তোমার সন্তান তো দাঁড়াইয়া প্রস্রাব করে, তোমার সন্তান মদের মধ্যে পড়িয়া থাকে, ডুবিয়া থাকে, তোমার সন্তান জুয়ার মধ্যে ব্যস্ত, তোমার সন্তান গুনার মধ্যে লিপ্ত। তুমি কি জানো কি সন্তান জন্ম দিছ? কিয়ামতের ময়দানে সন্তানরা বলবে, মাওলা হে, যেই বাপ মার কারণে আমি জাহান্নামী হয়ে গেছি, ওই বাপ মাকে নিয়ে আসো, ওদেরকে পায়ের মধ্যে ডলিয়া পাড়াইয়া তারপর আমি জাহান্নামে যাব। আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম, যদি নেককার দিনদার সন্তান তৈয়ার করতে পারো, তুমি কি হাদিসের মধ্যে দেখো নাই, জান্নাতীরা যখন জাহান্নামীদের কাতারের মধ্যে থেকে হাঁটতে থাকবেন, অমনি জাহান্নামীদের কাতারের মধ্য থেকে জান্নাতীদের বলে, আব্দুল্লাহ ভাই কই যাও?
ও আমার ছেলে, তুই কই যাও? তখন ছেলে বলবে, আব্বু আমি তো জান্নাতে যাই। তখন ওই ছেলেকে বাবা ডাক দিয়া বলবে, ছেলে তুই কি দেখোস না আমি জাহান্নামের কাতারে দাঁড়াইয়া গেছি, তুই জান্নাতে যাস আর আমি জাহান্নামের কাতারে দাঁড়াইয়া গেছি, তুই কি দেখোস না? হে আমার ছেলে, তোর জন্য কত চেষ্টা করছি, কত সাধনা করছি, তুই মাদ্রাসায় পড়াশোনা করছ, আমি তোকে কত টাকা পাঠাইয়া দিছি, তোকে ভালো খাওয়াবার জন্য কত চেষ্টা করছি, আজকে তোর বাবা জাহান্নামের কাতারে দাঁড়াইয়া গেছে। অমনি ছেলে বাবার হাতখানা খপ করে ধরবে, ধরিয়া টানিয়া টানিয়া আমার মাওলার কাছে নিয়ে যাবে, বলবে, মাওলা রে, আমার বাপ মাকে যদি তুমি মাফ না করো, জান্নাতে না দাও, আমি জান্নাতে যাব না।
জানতাম না বিদায়ী এই অপরাধ করছি, আপনি আমাকে মাফ করে দেন, তাহলে কি জজ সাহেব মাফ করবে? আমাকে বলেন তো। না, না, তুমি অপরাধের শাস্তি না জানিয়ে অপরাধ করলে তুমি অপরাধী, তোমাকে শাস্তি ভোগ করতে হবে। যারা মনে করেন যে আমরা আলেম না, আমরা ইসলাম জানি না, ইসলাম সম্পর্কে আমার জানা নাই বিধায় আমি অন্যায় করেছি, যেরকম অপরাধী অপরাধের শাস্তি না জানিয়াও অপরাধ করলে অপরাধের শাস্তি ভোগ করতে হয়, ঠিক তদ্রূপ আপনি ইসলাম সম্পর্কে না জানিয়াও ইসলামের খেলাফ করলে আপনাকে শাস্তি ভোগ করতে হবে। কারণ আপনি প্রথমেই ভুল করছেন। তলাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকের উপরে ইলম অর্জন করা কি ছিল? ফরজ ছিল। আপনি সে ফরজ তর্ক করছেন, কাজে আপনাকে অবশ্যই শাস্তি ভোগ করতে হবে। কোন আলেমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন, আলেমের কথা শুনো, আলেমের কথা শুনো। আও মুহিব্বান, আলেমকে মহাব্বত করো। ফায়দাটা কি? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু ফরমান, জনাব আমি আপনাকে দ্বিতীয়বার বলছেন উঠবেন না, একবার বলছি উঠবেন না, কিয়ামত পর্যন্ত বয়ান শুনবেন না, আপনার হেদায়েত হবে না। এর কারণ কি জানেন? এর কারণ কি জানেন? এই যে মাইকওয়ালারা প্রতি মাহফিলেই তো মাইক দেয়, কিন্তু এক ঘন্টা বয়ান শোনার পরে কত মানুষ দাঁড়িয়ে রাখছে, কত মানুষ নামাজ পড়ছে, কিন্তু মাইকওয়ালারা সারাদিন ওয়াজের মধ্যে মাইক দেয়, কিন্তু তারা নামাজ পড়ে না কেন? একদিন চিন্তা করছেন? তারা দাঁড়িয়ে রাখে না কেন? একদিন চিন্তা করছেন? বলেন তো কেন?
হ্যাঁ, কারেক্ট কারেক্ট। উনি আওয়াজ শুনে, উনি বয়ান শোনে না। উনি কি শোনে? কি শোনে না? এই যারা নিয়ে আসছে না ইউটিউবওয়ালারা, এরাও কি শোনে? ওনার খেয়ালই হলো বাস, ওনার কলব ওই দিকে। এর জন্য হাজারো বয়ান শুনবে, ওনার কলবের মধ্যে বয়ান ঢুকবে না। আর উনি আমাকেও ক্ষতি করে, আর একজনকেও ক্ষতি করে। উনি আমাকেও ডিস্টার্ব করে, আরেকজনকে ডিস্টার্ব করে। আপনি বয়ান কি কি মনে করছেন? যদি সমস্ত মানুষ বয়ান হেদায়েত হয়ে যেত, প্রতিদিন বয়ান শুনে, এরপরে মানুষ নামাজ পড়ে না কেন, রোজা রাখে না কেন? আওয়াজ শুনে, বয়ান শুনে না। কি শুনে? কি শুনে না? মানে কান ভেদ কইরা কলব পর্যন্ত বয়ান পৌঁছে না। এর জন্য এত বয়ান চলে, কোনো বয়ানে কাজ হয় না, বয়ানে কাজ হয়। এত সহজ মনে করছেন জেহেন এত সহজ? খুব কঠিন মাসালা। যাই হোক, এই নসিহাতের নাম দিন। এই নসিহাতের নাম কি? নসিহাত চলবে, বুঝলে গেছেন এর মধ্যে। নসিহাত চলবে, নসিহাত নাই দিনও। এর জন্য বেঈমানরা যেন নসিহাত না চলে সেই ব্যবস্থা করতে চায়। ওদেরাও জানে তো হাদিস, নসিহাত আছে তো দিন আছে, নসিহাত নাই দিন নাই। ফায়দাটা কি বলতে পারেন? আমি কেন আসছি? আমার নিয়াত যদি আমি একজনকে নসিহাত করিয়া নামাজ পড়াইতে পারি, ইবাদত করাইতে পারি, ওই ব্যক্তি জিন্দিগিতে যত নামাজ পড়বে, যেই পরিমাণে ন্যাক হবে, আমার আমল নামায় মাওলা পাক ওই পরিমাণে ন্যাক লিখে দিবে। এর জন্য আসছি। আপনারা আসছেন কেন? যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হেদায়েত দিয়া দেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মাধ্যমে যত মানুষকে হেদায়েত দিবেন, ওই পরিমাণে নেক আমার আমল নামা লিখে দিবেন। ঠিক আছে না? এই নিয়াতে যদি বয়ান করি, নিয়াতে বয়ান শুনি, তখন মজলিসটা কেমন হবে বলেন তো? আল্লাহ পাক আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? টাকা কামাই করার জন্য, ধনী হওয়ার জন্য, পীর সাহেব হওয়ার জন্য, মেম্বার হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য, চেয়ারম্যান হওয়ার জন্য, ঠিক না? ডিসি, এসপি, সচিব। আল্লাহ নিজেই কয়, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। কার ইবাদতের জন্য? ইবাদত, আবেদ, মাবুদ। বলেন, ইবাদত, আবেদ, মাবুদ। আবেদ যা করে তার নাম ইবাদত, যার জন্য করে তার নাম মাবুদ। আমরা আবেদ, আমাদের কাজ কি? জোরে বলেন, আবেদের কাজ কি? খতিবের বক্তব্যের নাম খুতবা, কাতেবের লেখনির নাম কিতাবাত, আবেদের কাজের নাম ইবাদত। আবেদ যা কিছু করবে, কথা বলে না। তার সবই আবেদ যা কিছু করবে যার জন্য করবে মাবুদ। আল্লাহ পাক আমাদেরকে কেন বানাইছেন, কিসের জন্য? তা আমরা যে খাই, আমরা বাথরুমে যাই, আমাদের স্ত্রী আছে, আমরা ঘুমাই, আমরা কৃষি কাজ করি, আল্লাহ বানাইছে আমাদেরকে ইবাদত করার জন্য। তাই দুনিয়ার মধ্যে ঘর বানাই, কাপড় পরি, এগুলি কি হবে? এগুলি ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ। ইবাদত বলা হয় মাবুদের হুকুম অনুযায়ী আবেদ যা করবে তার নাম ইবাদত। মাবুদের হুকুম অনুযায়ী আবেদ যা কিছু করবে তার নামই ইবাদত। এইটা বুঝাবার জন্য আমি সুন্দর একটা ঘটনা বয়ান করবো। এই ঘটনা বুঝলেই বুঝবে ইবাদত কাকে বলা হয়। দুই বন্ধু, এক বন্ধু বিকলাঙ্গ আর এক বন্ধু গরিব, নদীর এপারে ওপারে থাকে। যেই বন্ধু বিকলাঙ্গ সে কাশপের মাধ্যমে জানতে পারছে তার উপরের বন্ধু 3 দিন পর্যন্ত খানা খায় নাই। ওই বিকলাঙ্গ বন্ধু তার স্ত্রীকে বলছে, যাও আমার স্ত্রী, আমার বন্ধু 3 দিন পর্যন্ত খানা খায় নাই, তাকে গিয়া খানা খাওয়ায় আসো। স্ত্রী বলতে আছে, আমি নদী কিভাবে পার হব? তার স্বামী বলতে, যাও তুমি নদীর পারে গিয়া বলবা, মাওলা হে, তুমি তোমার ওই বন্দার উসিলায় নদী পার করিয়া দাও যে 40 বছর পর্যন্ত স্ত্রী ব্যবহার করে নাই। এখন স্ত্রী চিন্তা করতে আছে, সে আমার স্বামী, সে আমাকে ব্যবহার করছে কি করে না সেও জানে, আমিও জানি, তার ঘরে কত সন্তান, অথচ সে বলতে আছে 40 বছর পর্যন্ত সে স্ত্রী ব্যবহার করে নাই। কিন্তু স্ত্রীর আকীদা ছিল, বিশ্বাস ছিল আমার স্বামী একজন আল্লাহর ওলি। সে নদীর পারে গিয়া বলছে, মাওলা হে, তুমি তোমার ওই বন্ধুর উসিলায় নদী পার করিয়া দাও যে 40 বছর পর্যন্ত স্ত্রী ব্যবহার করে নাই। আল্লাহর কি কৃষ্ণা, নদীর পানি শক্ত হয়ে গেছে, সে নদী পাড়ি দিয়া চলিয়া গেছে। গিয়া দেখে তার বন্ধু আসলে 3 দিন পর্যন্ত খানা খায় নাই। পর্দার আড়ালে গিয়া তার বন্ধুকে খানা খাওয়াইলো। খানা খাওয়াবার পরে বলতে আছে, আমি এখন কিভাবে নদী পার হব? বলে, তুমি কিভাবে নদী পার হইছ? বলে, আপনার বন্ধু শিখাইয়া দিছে, মাওলা হে, তুমি তোমার ওই বন্ধু উসিলায় নদী পার করিয়া দাও যে 40 বছর পর্যন্ত স্ত্রী ব্যবহার করে নাই। এবার তার বন্ধু গিয়া বলতে, যাও তুমি নদীর পাড়ে গিয়া বলবা, আল্লাহ তুমি ওই তোমার ওই বন্ধুর উসিলায় নদী পার করিয়া দাও যে 40 বছর পর্যন্ত খানা পিনা করে নাই। এবার ওই মহিলা আরো আশ্চর্য হয়ে গেছে, আগে পরে তো খানা খাইছি খাইছে, খোদ আমার সামনেই মাত্র খানা খাইলো,
দেখি এক মিথ্যা বলিয়া নদী পার হইয়া আসছি, আর এক মিথ্যার অবস্থা কি হয়। সে নদীর পারে গিয়া বলছে, মাওলা হে, তুমি তোমার ওই বন্ধুর উসিলায় নদী পার করিয়া দাও যে 40 বছর পর্যন্ত খানা পিনা করে নাই। আল্লাহর কি কৃষ্ণা, নদীর পানি শক্ত হয়ে গেছে, সে নদী পাড়ি দিয়া চলিয়া গেছে। এবার স্ত্রী গিয়া স্বামীর কাছে বলছে, স্বামী আপনি আমার স্ত্রী, আপনি আপনার স্বামী, আমি আপনার স্ত্রী, আপনি আমাকে ব্যবহার করেন কি করেন না আপনিও জানেন আমিও জানি, কিন্তু আপনি একটা মিথ্যা শিক্ষা দিয়া দিছেন যে 40 বছর পর্যন্ত আমাকে ব্যবহার করেন নাই, অথচ মিথ্যা বলার কারণে আমি নদী পাড়ি দিয়া চলিয়াও গেলাম। আপনার বন্ধু তো আগে পরে খানা খাইছে, আবার আমার সামনেও খানা খাইছে, আবার বলছে 40 বছর পর্যন্ত খানা খায় নাই। একটা মিথ্যা বলার কারণে আমিও নদী পাড়ি দিয়া চলে আসলাম, এর ভেদটা কোথায়? তখন তার স্বামী বলতেছে, আমার স্ত্রী, আমিও মিথ্যা কথা বলি না, আমার বন্ধু মিথ্যা কথা বলে নাই। আসলে তুমি বাহ্যিক কথা বুঝছো, ভিতরের কথা বুঝো নাই। আমরা দুই বন্ধু 40 বছর আগে পীরের কাছে বয়াত হয়েছি। আমার পীর সাহেব আমাকে বলছে, বাবা যা কিছু করো রেজায় মাওলার জন্য করিও, আল্লাহর সন্তুষ্টির জন্য করিও, আল্লাহর হুকুম পালন করার জন্য করিও। তখন নিয়াত করছে আল্লাহ পাকের সন্তুষ্ট ব্যতীত, আল্লাহ পাকের হুকুম ব্যতীত আমি কিছুই করব না। হে আমার স্ত্রী, দেখো আমি তোমার সাথে মেলামেশা করি আমার শারীরিক চাহিদা মিটাবার জন্য নয়, আমার নিজের গরজে নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াবাশিরুহুন্না, তোমরা স্ত্রী ব্যবহার করো। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন স্ত্রী ব্যবহার করার হুকুম না করতেন, আল্লাহর কসম নিজের চাহিদা মিটাবার জন্য আমি কোনোদিন বিবাহ করতাম না। আমার কথার ভেদ ছিল, মাওলা হে তুমি তোমার ওই বন্দার উসিলায় নদী পার করিয়া দাও, যে নিজের চাহিদা মিটাবার জন্য বিবাহ করে নাই, বরং তোমার হুকুম পালন করার জন্য বিবাহ করছে। আমার বন্ধুর কথা ছিল, মাওলা হে, যে নিজের স্বাস্থ্য বাড়াবার জন্য, নিজের হায়াত বাড়াবার জন্য, নিজের পেট পুরাবার জন্য, জবানের স্বাদ বাড়াবার জন্য যে খানা খায় না, বরং তোমার হুকুম পালন করার জন্য খানা খায়। আল্লাহ পাক বলছে কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো। আমার বন্ধুর কথা ছিল, মাওলা হে, যে নিজের চাহিদা মিটাবার জন্য খানা খায় না, বরং তোমার হুকুম পালন করা। কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন খাওয়া এবং পান করার হুকুম না করতেন, আল্লাহর কসম শুধু স্বাস্থ্য ভালো করার জন্য আমার বন্ধু কোনোদিন খানা খাইতেন না।
তাহলে খানা খাওয়াও ইবাদত, পান করাও ইবাদত, স্ত্রী ব্যবহার করা ইবাদত, শুধু ইবাদতই না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি হালাল ভাবে স্ত্রীর সাথে মেলামেশা করে তার সওয়াব হয়ে যাবে। সাহাবারা বলছে, ইয়া নবী আল্লাহ, এটা আবার কিসের সওয়াব? কিন্তু আমার কারণে। বলেন না, যদি তুমি স্ত্রীর সাথে হালাল ব্যবহার না করতা তাহলে হারাম পন্থায় ব্যবহার করলে এটা গুনাহ হইতো। যেহেতু গুনাহ না করা এইটাই সওয়াব। আমাদের খানা ইবাদত, পান করা ইবাদত, আমাদের খানা ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ফরমান, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জানি ইবাদত, আমার মালি ইবাদত, আমার বাঁচিয়া থাকা, আমার মৃত্যুবরণ করা একমাত্র আল্লাহর জন্য। আমি কেন খানা খাই? আমি খানা না খেলে দুর্বল হয়ে পড়ব, আমি নামাজ পড়তে পারবো না। আমি খানা না খেলে দুর্বল হয়ে পড়ব, আমি রোজা রাখতে পারবো না। আমার স্বাস্থ্য ভালো না থাকলে অন্যায়ের মোকাবেলা করতে পারবো না। আমার স্বাস্থ্যের শক্তি না থাকলে বেঈমানদের বিরুদ্ধে লড়াই করতে পারবো না। আমি শুধু হাতির মতো বাঘের মতো স্বাস্থ্য করার জন্য আমি খানা খাই না, বরং আমি খানা খাই বাতিলদের বিরুদ্ধে লড়াই করার জন্য, ওদের মোকাবেলা করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য, ইসলামকে শক্তিশালী করার জন্য। তুমি ইসলামকে শক্তিশালী করার জন্য, ওদের মোকাবেলা করার জন্য যত লোকমা খানা খাবা, প্রত্যেক লোকমা খানা আমার মাওলা পাক তোমাকে ভরপুর সওয়াব দিয়া দিবে। যেহেতু আমার মাওলা পাক রব্বুল আলামিন সব সময় তোমার আমার কলবের দিকে তাকাই আছে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আমার মাওলা পাক রব্বুল আলামিন তোমার আমার কলবের দিকে তাকাই আছে। বান্দা এটা কেন করো, বান্দা কেন ঘুমাও, বান্দা কেন খাও, বান্দা কেন হাঁটো, বান্দা কেন কথা বলো, বান্দা তুই কেন বিবাহ শাদী করছো? আমি যদি বিবাহ শাদীর জন্য করি আমার আওলাদ হবে, কিয়ামতের ময়দানে নবী তার উম্মতদেরকে নিয়ে গর্ব করবে, আমার আওলাদ আলেম হবে, আমি মারা যাওয়ার পর আমার জন্য দোয়া করবে, আমার আওলাদ দিনদার হবে, নেককার হবে, কবরের কাছে দাঁড়ায় বলে, মাওলা রে, আমার বাবা আমার জন্য এত সাধনা করছে, এত কষ্ট করছে, আমার বাবা নিজে না খেয়ে আমাকে খাওয়াইছে, আমার বাবা নিজে না পরে আমাকে কত সুন্দর জামা পরাইছে, আমার বাবার পায়ে জুতা ছিল না, আমাকে কত দামি জুতা পরাইছে।
বিদেশে থাকিয়া জীবনটাকে শেষ করিয়া ফেলাইছে। মাওলা হে, আমার বাবাকে মাফ করিয়া দাও, আমার বাবাকে ক্ষমা করিয়া দাও। তুমি কি হাদিসের ওই ঘটনা দেখো নাই, ওই হাদিস পড়ো নাই? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন এতিম বাচ্চা মক্তবে গিয়া বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া টান দেয়, আমার মাওলা ডাক দিয়ে বলে, হে ফেরেশতারে, আমার না বলে সে আমাকে বলছে রহমান, সে আমাকে বলছে রহিম, আমি রহমান, আমি রহিম, আমি রহমান, আমি রহিম। এই বাচ্চা আমাকে রহমান রহিম বলিয়া ডাক মারছে, এরপরেও যদি ওর বাবা মার কবরের মধ্যে আমি শাস্তি দেই, আমার রহমান গিরে থাকে না, রহিম গিরে থাকে না। এ ফেরেশতারা সাক্ষী দেখ, এতিম রহমান বলার সাথে সাথে, এতিম রহিম বলার সাথে সাথে ওর কবর আযাব মাফ করিয়া দিলাম, ওর বাপ মার কবর আযাব আমি মাফ করিয়া দিছি। এ মুসলমান বাবারা, তুমি কোন সন্তান জন্ম দিছ? তোমার সন্তান তো দাঁড়াইয়া প্রস্রাব করে, তোমার সন্তান মদের মধ্যে পড়িয়া থাকে, ডুবিয়া থাকে, তোমার সন্তান জুয়ার মধ্যে ব্যস্ত, তোমার সন্তান গুনার মধ্যে লিপ্ত। তুমি কি জানো কি সন্তান জন্ম দিছ? কিয়ামতের ময়দানে সন্তানরা বলবে, মাওলা হে, যেই বাপ মার কারণে আমি জাহান্নামী হয়ে গেছি, ওই বাপ মাকে নিয়ে আসো, ওদেরকে পায়ের মধ্যে ডলিয়া পাড়াইয়া তারপর আমি জাহান্নামে যাব। আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম, যদি নেককার দিনদার সন্তান তৈয়ার করতে পারো, তুমি কি হাদিসের মধ্যে দেখো নাই, জান্নাতীরা যখন জাহান্নামীদের কাতারের মধ্যে থেকে হাঁটতে থাকবেন, অমনি জাহান্নামীদের কাতারের মধ্য থেকে জান্নাতীদের বলে, আব্দুল্লাহ ভাই কই যাও? ও আমার ছেলে তুই কই যাও? তখন ছেলে বলবে, আব্বু আমি তো জান্নাতে যাই। তখন ওই ছেলেকে বাবা ডাক দিয়া বলবে, ছেলে তুই কি দেখোস না আমি জাহান্নামের কাতারে দাঁড়াইয়া গেছি, তুই জান্নাতে যাস আর আমি জাহান্নামের কাতারে দাঁড়াইয়া গেছি, তুই কি দেখোস না? হে আমার ছেলে, তোর জন্য কত চেষ্টা করছি, কত সাধনা করছি, তুই মাদ্রাসায় পড়াশোনা করছ, আমি তোকে কত টাকা পাঠাইয়া দিছি।